গাড়ি এটা নতুন কিনলাম, নতুন গাড়ি কিনলাম।
বন্ধু নতুন গাড়ি তো কিনলো, চ সারিয়াকান্দি থেকে ঘুরে আসি।
ওট ওট তাড়াতাড়ি ওট, দেখি নাম তো, তাড়াতাড়ি নাম নাম নাম। গাড়ি চালাবো তোর গেটে দুইজনের মধ্যে একজন, আমি চালাতে পারবো না।
এ তুই চালা।
কিরে বন্ধু, নতুন গাড়ি কিনলে তো কেউ দুবার না, তুই কমা চাওয়ার আগে দিয়ে দিলু, ঘটনা কি?
শোন, গাড়ি কিনতে বিশ হাজার টাকা লস খাতি, মানে তালি খাইছি, আবার তালি দিতে দিতে লিয়ে যাবো, এত তালি তো খাবার পাবো না। এখন আমি তোর তালি দিমু, তোরা খাতে খাতে যাবো। হুমন্দি কয় কি রে?